কষে দেখি 2 সরল সুদকষা, শ্রেণী দশম। আজকে এই ভিডিওতে 1 নম্বর এবং 2 নম্বর অঙ্কের সমাধান তোমাদের খুব সহজে দেখিয়ে দেব। প্রথম অঙ্কটা হলো, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। অর্থাৎ এই অঙ্কটিতে তিনখানা জিনিস দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে সরল সুদের হার, দ্বিতীয়টা আসল বা মূলধন, এবং 3 নম্বরটা হচ্ছে সময়। তো 12%, 15,000 টাকা এবং 4 বছর, এই তিনটে দিয়ে সুদটা বার করতে হবে। তো চলো তোমাদেরকে অঙ্কটা কষে দেখিয়ে দিচ্ছি। এখানে আসল আমরা পি ধরে নিলাম, আসল দেওয়া আছে 15,000 টাকা, সুদের হার এটাকে আর ধরে নিতে পারো, সমান 12%, সময় এটাকে টি ধরে নিতে পারো, সমান 4 বছর। তাহলে আমাদের বার করতে হবে মোট সুদ। মোট সুদ এটাকে আমরা আই ধরে নিলাম, সমান জিজ্ঞাসা। মোট সুদের একটা সূত্র আছে যে আই সমান PRT by 100, অর্থাৎ পি মান হচ্ছে 15,000, আর এর মান 12% বা শর্টকাটে 12, এবং টি এর মান 4 বছর বাই 100। এবার এখানে 100-র দুটো শূন্য, 15,000-এর দুটো শূন্য কেটে দিলাম, টাকা সমান দাঁড়ালো কি 150 গুণ 12 গুণ 4 এত টাকা। এবার এটাকে গুণ করে দেব, 150 গুণন 4 12 48 এত টাকা। গুণটা আমরা সাইডে করে নেব। 150 গুণ 48, 0 5 8 40 0 8 1 8, 8 4 12, গুণ 0 4 5 20 0 4 8 4 1 4 আর 2 6, 0 0 2 7। পেলাম আমরা কি 7200 টাকা সমান 7200 টাকা। তাহলে উত্তর লিখবি কি, অতএব তাদের মোট 7200 টাকা সুদ দিতে হবে। এই দ্বিতীয় অঙ্কটা হলো 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করি। এখানে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত মোট কতদিন হয়েছে সেটাকে বার করতে হবে। এখানে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত মোট দিন সংখ্যা সমান, আমরা জানি জানুয়ারি মাস 31 দিনে হয়, তো 31 প্লাস, আর যেহেতু এটা 2005 সালের কথা বলছে তাই ফেব্রুয়ারি মাস 28 দিনেই হবে, 28, মার্চ মাস 30 দিনে 30, এবং 27শে মে পর্যন্ত বলা আছে, তাই 27তম দিনটা আবার বাদ দিয়ে দিয়ে আমরা 26 লিখব এখানে, সমান মোট 146 দিন বা 146 বাই 365 বছর। এটাকে বছর পরিণত করলে এরকমই আসবে। এখন আসল পি সমান 2000 টাকা, সময় টি সমান 146/365 বছর, সুদের হার আর সমান 6%। অতএব মোট সুদ সমান সেম সূত্র PRT by 100 সমান পি মান 2000, আর এর মান 6%, টি এর মান 146/365 বাই 100। এটা আরেকটু সোজা করে নেব। 2000 গুণ 6 গুণ 146 বাই 365 গুণ 100। এখানে নিচের দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে দিলাম। 365কে 5 দিয়ে ভাগ করলে 73 হয়, 20কে 5 দিয়ে ভাগ করলে 4 হয়, 73কে 2 দিয়ে গুণ করলে 146 হয়। এবার 4 6 24, 24 দুগুণে 48, তাহলে সুদ এলো 48 টাকা।